আল্লাহর কসম, দুনিয়াতে কিয়ামত পর্যন্ত কোনো মানুষ পুরা হাদিস মতো চলতে পারবে না। সমস্ত হাদিস মানার ক্ষমতা দুনিয়ার কারো নাই। অতএব হাদিস মানি হাদিস মানি বললে কথাটা ভুল হবে। হাদিস মানো কয়টা, এর সংখ্যা আগে স্পষ্ট করো। পুরা হাদিস মানো নাকি মনে যেটা চায় সেটাই মানো, এটা স্পষ্ট করতে হবে। বলে আস্তে আমিন বলার হাদিস, জোরে আমিন বলার হাদিস মানো, জোরে জোরে আমিন বলো। ভাইজান, আস্তে বলার তো হাদিস আছে, আমরা তো কোনোদিন দ্বন্দ্ব করি নাই। আপনার যদি এই জমিনে জোরে জোরে আমিন বলার শখ লাগে, আলাদা মসজিদ বানায় ফাটায়া দাও। কিন্তু আস্তে আমিন বলাওয়ালাদের মাঝে গিয়া কেন ঝগড়া লাগাও? এটা ইহুদিদের চক্রান্ত ছাড়া কিছু না। তোমার যদি আমল করতে কষ্ট লাগে, বিশ রাকাত পড়ার টাইম না কষ্ট বেশি, আমল চোর, তাহলে আলাদা মসজিদ বানায় সেখানে আট রাকাত পড়ো, ঝগড়া নাই, ঝগড়া নাই। হিন্দু তো ঘরের সামনে তুলসী গাছ লাগায় পূজা করে, আমরা তো কেউ বাধা দিলাম না। ওরা তো আমগো মসজিদে এসে ভেজাল লাগায় না, ভেজাল লাগাইলে তো জবাই করে ফেলতাম। হিন্দুরা তাদের মতো চলে, আমরা বাধা দেই না। খ্রিস্টান তাদের মতো চলে, আমগো সাথে ঝগড়া নাই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। তুমি জোরে আমিন বলো, বাধা নাই। তুমি আজকে বিশ রাকাত বাদ দিয়ে আট রাকাত বড় দ্বন্দ্ব নাই। তুমি আজকে মসজিদে আজান একবার দাও, দ্বন্দ্ব নাই। কিন্তু আমরা যারা চল্লিশ বছর পর্যন্ত মাযহাবের অনুকূলে, কোরআন সুন্নাহর অনুকূলে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে চলে আসছি, আমরা তো হাদিস ছাড়া চলি না, পয়গম্বরের তরিকার বাইরে চলি না। আজকে কেন আমাদের মাঝে ভেজাল লাগায়া আজকে বেঈমানকে সুযোগ দিলা নবীরে গালি দেওয়া? এজন্য তোমরা দায়ী।